কত সুন্দরী বোদিন কিমিনী যাহো জানি না কত সুন্দর আহা কিমিনী যাহ জানি না হৃ দয়া কর نوزی بکارو مو دینہ لا الہم الا اللہ لا الہم হি না যে রোজা ছই রো না মা বাবা কে রো না হাম যে রোজা ছই রো না মা কে ভুইল না জন্নত বাসি হইতে চাইলে জন্নত বাসি চাইলে প্রাণ বড়ে করো সাধনা লা لا اله الا الله لا اله لا اله الا الله محمد رسول الله صلى الله علیہ وسلم دان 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 دان

শীতুল কৌড়ি টাকি শীতুল কোডি চি জলদি হদা অনাম অদা অডাম এই পৃথিবী বডই নী নে তো ভালো ভাষা আওয়ে পবোগ আওয়ে পবোগ এই তো মনে আশা अल अदा अल अड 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 अदा अल अदा अदा अड अल् अदा अदा प्रे मीरलड गुणी मेहरा जीति जया प्रेहि मीरली गुणी मेहरा जीति जया प्रभु দিলেন মেরেছে দয়ালে প্রভু দিলেন মের যে ভূমি মের موسیقی ار تو مدھو ایمی تے تو مدھو جہنی تو آگری جاپی ফি নামেটি তোমার তো তুই মধুর লাগে রে দহয়া তোহ তুই মধুর লাগে ডা অা অি জি বুন বুড়ি হিয় কৌড়শি রে গৌ না জিজি বুন বুড়ি হিয় কৌড়শি রে গৌ না কৌড়ি না Kho mau đi, agon agole. Kho mau đi, am kêu vun koh đi nào đi sayyidina, Muhammad wa Ali. চিদিনা মৌলানা মছম্মা দে লক্ষকুটি চাদামোজনা অমাৰ দিনো দিনৰ পি জিৰ কুদুমী লক্ষকুটি আমার জিন্দন বিজির কুদুমি যে সালামি পড়ে কোড়ি বে কুবুর হাসোর মে জারে মাওলানা

জড়শিল সৃষ্টিকোর সেন মফকরিন্তার খতি রে অমদিন দান মস্মবিন দিন মোহমা দোষ হুইয় পুরো দুশুখ তুমার মদীন اشکی ہولی دور جی بس مدینہ ہماریا سی دینا مارا مہم دا دی محمد لا إله إلا الله لا إله لا إله إلا الله لا إله إلا الله لا إله لا إله إلا الله لا إله হৈরি কত সুন্দরী বোধীনা কিমিনী যবো জানি না কত সুন্দর আহ কিমিনী যবো জানি না হৃদয়া কর দয়া ল দয়া কর نوسی بھی کورو مودی لا الہم الا اللہ لا الہم হি না মাঝে রোজা ছই রো না মা বাবা কে রো না হৈরি না যে রোজা ছই রো না মা কে ভো না হে জন্নত বাসী হইতে চাইলে জন্নত বাসি চাইলে প্রাণ বড়ে সাধনা লা لا <سلام> اله الا <سلام> الله لا <سلام> اله لا اله الا الله محمد رسول الله صلى الله علیہ وسلم ادام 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 ادام

شیتل کڑیری کے شیتول کھوڑی چونکھیری جلدی ہے <متصفح> ام <mats> ادم ار ادم ار ادم ار اد ار ادم ار ادم ار ان دان ان نام اد دان ان نام اے پردھمی بوڑے نی ٹوٹنے تو بھلو بھاشا اوا لکھی

প্রৃহিমিরালা কহরই কুন হবি মেহরাজি তিচে আওয়া দহই আলে প্রভ দিলে নেমেরাজ দয়ালে প্রব দিলে নেমেরাজ ভমিলেরেলায় না ممی تے ایے تو مدھ ای می تے ای تو مدھو جہنی تو آگری دھوئل جہنی نی تو آگے جاپی تو مر جو تھی جاپ পি নামটি তোমার তোহ তুই মধুর গিরি দহয়াল তোহ তুই মধুর লাগে আল্লাহ اا ا ج ج جی جی بن بڑھ ہیاں کڑ سی ری گون جی جی بن بڑھ ہیاں کڑ سی ری گون کہاں کوڑی تل کہ ماں کوڑی دو گو ن گون ما کوڑیا گو نا گ

ارا ار اد ار اد اد ار ادا ار اد ار اد ار ادہ ہودو یی ارو ماں جہ ای ہودو یو ماجھے کرو کھیلا پیچھے دیکھے چھا

লা ইনাহ ইলাম্লাহ মহাম্মা ধূরুব সুলা সন্লালাহ এলেই হব সাল্লা উপস্থি সম্মানে টলামাইকে নাম আমন্ত্রিত অতিিতি বৃন্দু দাড়ি পা কামার মূরবি বাপাড়া। যুবক ভাইরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে বিশেষ করে আজকে মহাপবিত্র ঈদ মিলাদ নবী সাল্লাম উদযাপন উপলক্ষে এবং মেরাজন নবী স্মরণে ও কামনায় আজকে একটি বিরাট একটি ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনাদের জায়গার নাম কি সাতবাড়িয়া মদিনাতুল জামে মসজিদ ঠিক কেনা বলে সদর দক্ষিণ কুমিল্লা সম্মানিত উপস্থিতি এই মাহফিলটা কিন্তু আমরা ইমানদার হিসাবে আমরা মুসলমানের মৌসুমী একটা উৎসব ঠিক কিনা বলে কি মৌসুমী একটা অনেক বড় একটা উৎসব এই উৎসবটাকে কিন্তু আমরা এখন উৎসবমুখর পরিবেশ হিসাবে কিন্তু এটাকে এখন আর আমরা দেখতে পাই না আমরা এটাকে এখন দেখতে পাই একটা শুটিং স্পট হিসাবে কে হিসাবে মনে হয় যে শুটিং স্পট আমরা এখানে শুটিং দেখতে আসছি কি দেখতে আসছি শুটিং দেখতে আসছি আমাদের কাছে এরকমই মনে হয় কিন্তু এটা আসলে শুটিং স্পট নয় এটা একটা ক্লাস এটা কি এবং গুরুত্বপূর্ণ একটা ক্লাস এই জায়গাটা আমরা নিজেদেরকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য যে প্রয়োজন সেগুলো আমরা এখান থেকে নিতে পারি নিতে পারি এখান থেকে আমরা নিতে পারি ঠিক কেনা বলে না আমরা এই জায়গাটা থেকে কিভাবে ভয় করতে হবে কিভাবে অবলম্বন করতে হবে আমরা সে শিক্ষাটা টিচিংটা আমরা এখান থেকে নিতে পারি এবং লাগি আমরা আল্লাহ এবং আল্লাহর হাবিবকে আমরা আপন করে পেতে পারি সেই প্রেমের ট্রেনিং আমরা এখান থেকে নিতে পারি পারি কি পারি না কথা বলেন কিন্তু এটা আমরা কখন নিতে পারবো যখন আমাদের মানসিকতাটা ওই রকম হবে তখন কিন্তু আমরা সেটা নিতে পারবো ঠিক না ঠিক আমরা যখন আমরা আমাদের মানসিকতাটাকে কি করতে পারবো একটিভ করতে পারবো তখন আমরা এখান থেকে আমরা সেই শিক্ষাটা আমরা নিতে পারবো অন্যথায় কিন্তু আমরা এখান থেকে কিছুই নিতে পারবো না আমি আপনাদেরকে বলি এটা আমি প্রায় আজই বলি প্রায় প্রোগ্রামে আমি এই কথাটা বলি সেই কথাটা হলো প্রত্যেকটা পার্সন ডবল পার্সন আমরা কিন্তু কেউ সিঙ্গেল নই সম্মানিত উপস্থিতি আমি আপনাদেরকে বিনীতভাবে ভাবে অনুরোধ করছি রাত কিন্তু বেশি হয় নাই মাত্র দশটা পার হলো হয়েছে কিনা এই তো মাত্র দশটা পার হলো রাত কিন্তু এখনো বেশি হয়নি ঠিক কিনা বলেন আমাদেরকে দেখা আপনারা এই মুহূর্তে আপনারা সবাই আমার স্টুডেন্ট এটাকে মানতে পারবেন আপনারা ভাবতে পারবেন যে আমরা এখন সবাই এখানে ছাত্র আমার ববর বয়সী চাচার বয়সী আমার স্টুডেন্টদের বয়সী আপনারা বিভিন্ন বয়সের বিভিন্ন ক্যাটাগরির লোক এখানে আপনারা অ্যাটেন্ড করেছেন তা আপনাদেরকে ওই কথাটা মনে এখানে বসেন না কেন এখানে বসেন তো আপনারা কি মনে করতে হবে এটাকে একটা ক্লাস মনে করতে হবে এই কারণে আপনাকে ক্লাস মনে করতে হবে কারণ একজন হকানি আলেমের সামনে বসা মানে রাসূলের সামনে বসা জানেন নি আপনারা জানে জানে আল্লাহ রাবুল আলমীর হাদিস শরীফের মধ্যে আসছে হজরত আবু হাদিসটা বর্ণিত বখার এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে রাসুল বলেছেন যে ব্যক্তি রাসূলের অনুগত্য করল সে যেন আল্লাহর অনুগত্য করল যে রাসুলের অবাধ্য করল সে যেন মূলত আল্লাহর অবাধ্য করল এটা ফার্স্ট স্টেজ সেকেন্ড স্টেজে এসে আল্লাহ রাসুল বলতেছেন যে আমার আমিরের অনুগত করলো সে যেন আমি নবীর অনুগত্য করলো যে আমার আমিরের অবাধ্য করলো সে যেন আমি নবীর অবাধ্য করলো তাতে কি বোঝাইলো বিষয়টা কি দাঁড়ালো আপনি যদি রাসুলকে ভালোবাসেন আল্লাহকে ভালোবাসা হয়ে যায় আর হকানি কোনো আলেম বা হকানি আল্লাহর কোনো অলিকে ভালোবাসলে রসুলকে ভালোবাসা হয়ে যায় সোভান আল্লাহ কিন্তু এখন দেখবেন আমাদের দেশে কিছু কাঠমোল্লা বের হয়েছে কাঠমোল্লা বুঝেননি যাদেরকে জাতের কাঠ দিয়ে বানাই না এদেরকে মাদার গাছ দিয়ে বানাই যেটা কোনো কাজে লাগে না ওই কাট দিয়া বানাইছে যে মোল্লা এরা এখন বলে যে আল্লাহর অলিদের দরকার নাই আলেমদের দরকার আচ্ছা আপনারা বলেন বাড়ি বানালে কি ইঞ্জিনিয়ার লাগে না বাড়ির জন্য কি আপনি প্ল্যানিং করতে কি ডাক্তার দিলে হবে কথা বলে আবার আপনার বাচ্চাকে আপনি একজন টিচার বানাবেন প্রফেশনালি সে টিচিং দিবে আপনি যদি টিচার বানাতে চান তাহলে কি আপনি কোনো ইঞ্জিনিয়ার দিলে হবে নাকি টিচার দিতে হবে কথা বলেন না কেন টিচার দিতে হবে আমি আপনাদেরকে একটু এক্সাম্পল দিচ্ছি এটা আমার আলোচ্য বিষয় নয় তারপর আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য আমি কথাগুলো বলছি আল্লাহ রাবুল আলমিন বলেছেন ও ফিলিভার্স ইউ ফিয়ার মি আল্লাহ বলেছেন ইমানদারেরা তোমরা আমাকে ভয় করো কি করো আমি আপনাদেরকে আবারও বলছি আপনারা সবাই আমার স্টুডেন্ট আপনারা সবাই কি এখান থেকে কেউ একশো নিয়ে যাবে কেউ আশি নিয়ে যাবে কেউ পঞ্চাশ নিয়ে যাবে আবার কোনো নাম্বারই কেউ নিতে পারবে না কেউ আবার আছে এমন সে কোনো নাম্বারই নিতে পারবে না এখানে সে কোনো স্কোর করতে পারবে না তার কারণ হচ্ছে এই কারণে নিতে পারবে না কারণ আপনার দেহটা আসলটা বাহিরটা কিন্তু এটা আসল নয় আপনার যে বাহিরের রূপটা আমার বাহিরের রূপটা এটা কিন্তু আসল নয় আসল হচ্ছে আপনার আমার ভিতরের মানুষটা কোন মানুষটা ভিতরের মানুষটা যেটাকে ইংলিশে বলা হয় সোল আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূপ বাংলাতে থেকে বলা হয় আত্মা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সে দা সোল ইজ দা ওয়ার্ডার অফ মাই লর্ড আল্লাহ বলেছেন সে দা সোল ইজ দা ওয়ার্ডার অফ মাই লর্ড আল্লাহ বলেছেন কওলির রুহু মিন আমরি রাব্বি ফার্স্ট টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার টেন্স আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রুহুটা শুধু স্থান পরিবর্তন করে কি করে স্থান পরিবর্তন করে আল্লাহর মাত্র জাস্ট একটা নির্দেশ একটা ওয়ার্ডার এটা কিন্তু এটার কোনো ক্ষয় নেই এটার কোনো মরণ নেই এটার কোনো বিনাশ নেই জাস্ট এটা কি করে প্লেসটাকে চেঞ্জ করে স্থান পরিবর্তন করে আদতে কিন্তু আত্মার কোনো মরণ নেই মরণ হলো দেহে মরণ কার দেহে আত্মার কোনো মরণ নেই নেই এটা বুঝেন আপনারা তো আত্মার যেহেতু মরণ নাই তাহলে আপনার এই আত্মাটাকে ঘিরে কিন্তু সকল রহস্য সৃষ্টি হয়েছে এবং সে রহস্যর অবসান হবে ওপারে যাওয়ার পরে কোথায় যাওয়ার পরে আপনারা সবকিছু থেকে বেঁচে থাকতে পারবেন কিন্তু মরণ থেকে কি কে বেঁচে থাকতে পারবেন পারবেন কেউ ওই কথা বলেন না কেন আপনি কথা বলেন না কেন আপনারা কি কি আল্লাহ বোট বাদাম খাওয়ার জন্য চা দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য কোলাহল পরিবেশে ফ্রেন্ড সার্কেল গিয়ে দিয়ে অপ্রত্যাশিত অগ্রহণযোগ্য বক্তব্য দেওয়ার জন্য জবান দিছে জানলা জবান দিয়েছে কি জন্য আল্লাহর জিকির করার জন্য আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন ফেদ করুনি এদ তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব সোহান আল্লাহ বলেন না কেন আরে জড়ে আপনাদেরকে একটা মজার মেসেজ দিয়ে রাখি আপনারা সবাই রাতে আসছেন না জান্নাতের বাগানে আমরা সবাই রাতেই তো আসছি এই জান্নাতের বাগানে যারা রাতে আসে রাসূলের হাদিস থেকে প্রমাণিত জান্নাতের বাগানে যারা রাতে আসে তাদের রাতের ডিনার হলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ